আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ সিম্পল একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না। খুবই মজার একটা রেসিপি এবং খুবই সিম্পল একটা রেসিপি, সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে একটা ব্লেন্ডার জগ নিয়েছি, তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এভাবে কেটে নিয়েছি, এগুলো ব্লেন্ডার জগে নিয়ে নিলাম। দিয়ে দিলাম একটা কাঁচামরিচ, আর এখানে 2 চা চামচ গোটা জিরা, এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। গোটা জিরাতে বালি থাকে, তাই ভালো করে একটু ধুয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এগুলো একসাথে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এটা একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিয়েছি। এটা এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা পেঁপে, প্রায় হাফ কেজি ওজনের হবে পেঁপেটা, আমি পেঁপেটাকে এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। কেটে ধুয়ে নিয়েছি আমি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা পাতিল বসিয়েছি, আর পাতিলে সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। এখানে এক চিমটি গোটা মেথি নিয়েছি, 2 টুকরা দারচিনি ভেঙে নিয়েছি, 2টা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, 5টা এলাচ থেতো করে নিয়েছি, 3টা লং নিয়েছি। এগুলো একসাথে তেলে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিব। কয়েক সেকেন্ড পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিছু। এখন 1 মিনিটের মতো নেড়ে চেড়ে এগুলো একটু ভেজে নিব। 1 মিনিট ভাজার পর ব্লেন্ড করে রাখা সেই পেঁয়াজ এবং জিরাটা পুরোটাই আমি দিয়ে দিলাম। জগটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন সব একসাথে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। হলদির গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ। ঝাল যদি কেউ বেশি খান আর একটু বাড়িয়ে দিতে পারেন। লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচ। এখন সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে আছে, মিডিয়াম টু লো আছে। আমি এগুলো 5 থেকে 6 মিনিটের মতো ভালো করে কষাবো, আর কোনো পানি দিব না, এই পানিতে এটা ভালো করে কষবে। ঢেকে দিলাম। ফিরে আসলাম 6 মিনিট পর। আমি এর মাঝেও একবার নেড়ে দিয়েছিলাম, নয়তো মশলাটা নিচে দিয়ে লেগে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন মশলাটা খুব সুন্দর করে কষে গেছে এবং খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি চিকেন নিয়েছি, প্রায় 1 কেজির থেকে একটু বেশি হবে। চিকেনগুলো আমরা রেগুলার যেরকম সাইজ করি ঠিক সেরকম করে কেটে নিয়েছি। সবগুলো দিয়ে দিলাম মশলার সাথে। আর এখন মশলার সাথে ভালো করে এগুলো নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি 5-6 মিনিটের মতো এগুলো ভালো করে কষাবো।
ঢেকে দিলাম। ফিরে আসলাম 7 মিনিট পর। দেখতে পাচ্ছেন চিকেন থেকে পানি ছেড়েছে এবং খুব ভালো করে এটা কষে গেছে। এখন আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দিয়ে এখন আমি আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ মশলাটা নিচে দিয়ে যেন লেগে না যায়। এখন মিডিয়াম টু লো আছে, আমি এগুলো 10 মিনিটের মতো ভালো করে কষাবো। ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন চিকেন এবং পেঁপে খুব ভালো করে কষে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম প্রায় 1 লিটারের মতো, কারণ আমি একটু পাতলা ঝোল করতে চাচ্ছি, সেজন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারেন। এখন আমি মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব। ঢেকে দিলাম। ফিরে আসলাম 15 মিনিট পর। দেখতে পাচ্ছেন ঝোলটা কিছুটা কমে গেছে, পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম। এখন সব আলতো হাতে নেড়ে চেড়ে একটু মিক্স করে দিচ্ছি। একেবারে লো আছে, আরও 5 মিনিটের মতো রান্না করব। ঢেকে দিলাম। ফিরে আসলাম 5 মিনিট পর। চুলাটা এখন আমি বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে আর রান্নাটা আমার ফুল কমপ্লিট। এখন আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, খুবই মজার একটা রেসিপি। গরম গরম সাদা ভাত এবং রুটি পরোটার সাথে এটা পরিবেশন করতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।